এদেশের অসহায় বনি আদম আজকে ক্ষত বিক্ষত হয়ে একজন শান্তি মানুষের আশায় আছে, যেখানে আসবে আমাদের দায়িত্ব নেবে, এই জুলুম অত্যাচার থেকে আমাদেরকে বিপদ থেকে রক্ষা করবে। সুতরাং জামাত ইসলামীর সকল কর্মী বাহিনী, আমরা আপনাদের কাছে অনুরোধ করবো, হ্যাঁ, বা সন্দ্বীপের যেখানে মানুষ বিপদগ্রস্ত সেখানে আপনারা ছুটে যাবেন, যেখানে হবে মানুষ সেখানেই ছুটে যাবেন, যেখানে মানুষ অসুস্থ সেখানে আপনারা যাবেন, যেখানে কন্যাদায়গ্রস্ত পিতা আছে তার কন্যাদায়গ্রস্ত থেকে রক্ষার জন্য আপনাকে ছুটে যেতে হবে। এরপর মেধাবী ছাত্র অর্থ যদি লেখাপড়া করতে না পারে তার লেখাপড়ার দায়িত্ব আপনাদেরকে নেওয়ার জন্য এগিয়ে আসতে হবে। সমাজের প্রত্যেকটি ঘরে প্রত্যেকটি মানুষের কষ্ট দুঃখ লাগার জন্য জামাত ইসলামের সমস্ত কর্মী এগিয়ে আসতে হবে। রাজি আছেন কিনা? দায়িত্ব আমরা পালন করতে পারি। যেদিন মানুষ মনে করবে এদের হাতে যদি রাষ্ট্র ক্ষমতা হয় আমরা নিরাপদ থাকবো। আজকে বাংলাদেশের মানুষ বলতে শুরু করেছে যে জামাত ইসলামী ছাড়া বিকল্প কিছু নাই, অন্য সব কিছু দেখেছি, আজকে জামাত ইসলামীকে লাগবে। কারণ জামাত ইসলামী পরীক্ষা হয়েছে কিনা, পরীক্ষা আমরা দিচ্ছি কিনা? আমাদের দুইজন মন্ত্রী কথা বলেছেন, হ্যাঁ, মাওলানা মতিয়ার রহমান নিজামী এবং আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, তিনটা মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করার পরেও তাদের কোনো দুর্নীতি তাকে বের করতে পেরেছে নাই। সুতরাং জামাত ইসলামী যদি দায়িত্ব গ্রহণ করে এদেশ থেকে দুর্নীতি চলে যাবে, এদেশ থেকে সন্ত্রাস চলে যাবে, এদেশ থেকে মাদকাসক্তি চলে যাবে, অন্যায় চলে যাবে, জুলুম চলে যাবে, আর বিচারহীনতা দূর হয়ে যাবে, শান্তির সমাজ কায়েম হবে। কারণ আমরা আল্লাহর কোরআন এবং রাসূলের সুন্নাহর আলোকে আমরা কি করতে চাই? ইসলাম কায়েম করতে চাই। এই জন্য আমাদের অধ্যয়নকে বাড়াতে হবে, অধ্যয়ন বাড়াতে হবে, লেখাপড়া বাড়াতে হবে, আল্লাহর সাথে সম্পর্ক বাড়াতে হবে। কি বাড়াতে হবে? কথা বলেন, আল্লাহর সাথে সম্পর্ক বাড়াইতে হবে। কোরআন শরীফের আয়াত আমি স্মরণ করে আল্লাহ রাব্বুল আলামিন কালাম ইরশাদ করেছেন, আস-সাবিরিনা ওয়াস-সাদিকিনা ওয়াল কানিতিনা ওয়াল মুনফিকিনা ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার। তোমরা হবে ধৈর্যশীল। আমরা কি হব? বিশাল, হ্যাঁ, জেল, জুলুম, নির্যাতন, অভাব অনটনে হতাশ না হয়ে জামাত ইসলামের সকল কর্মী হ্যাঁ কি হবে? ধৈর্যশীল হবে, ধৈর্য ধারণ করবে, সর্ব অবস্থায় ধৈর্যের উপরে অকায়েম থাকবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? অবশ্যই সাবিরিন, আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্যশীলদের সাথে আছেন, ঠিক না? হতাশ হওয়ার সুযোগ নাই। আমাদের ভাইরা বলেছেন আমরা দুনিয়ার কোনো ভাবে ইসলামী আন্দোলন করছি না, হাহুতাশ আমাদের মধ্যে নাই, হাহুতাশ করা যাবে না, ধৈর্যশীল হতে হবে, কারণ আল্লাহ সুসংবাদ দিয়েছেন ধৈর্যশীলদের জন্য। এরপরে অস-সাবিরিন ওয়াস-সাদিকিন, আমরা হব সত্যবাদী, সত্যাশ্রয়ী। এই জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য আমাদেরকে হ্যাঁ সত্য দ্বীনকে প্রতিষ্ঠার জন্য চ্যালেঞ্জ গ্রহণ করতে হবে। সর্ব অবস্থায় সত্যের উপরে আমাদেরকে অটল থাকতে হবে। রাজি আছেন কিনা?
আমরা অনুগত সংগঠনের দায়িত্ব আনুগত্য করবো, আল্লাহ আনুগত্য করবো কার? আল্লাহ সর্ব অবস্থায় অনুগত্যশীল হব। এরপর আল মুনফিকিন, আমরা হব কি? আল্লাহ রাস্তায় অর্থ ব্যয়কারী। রাজি আছেন? কারণ আমাদেরকে প্রশ্ন করে এত টাকা জামাত ইসলামী পায় কোথায়? বলে না জামাত ইসলামী এত টাকা কোথায় পায়? আমাদের আমির জামাত কি বলেছেন? আমাদের গরিব কর্মীদের পকেট হচ্ছে আমাদের ব্যাংক, ঠিক কিনা? ওরা কল্পনা করতে পারে না আমাদের 5 টাকা, 10 টাকা, 50 টাকা, হ্যাঁ 5000 টাকা আয়ের 5% আমরা জামাত ইসলামের ফান্ডে জমা দিই। আমাদের সমস্ত জায়গায় কোটি কোটি টাকা জমা হয়ে যাচ্ছে, আলহামদুলিল্লাহ। যেখানে মানুষ বিপদগ্রস্ত সেখানে আমাদের আমির জামাত আছে, যেখানে আমার মানুষ ক্ষতিগ্রস্ত সেখানে জামাত ইসলামী লোকেরা আছে, ঠিক কিনা? এই জন্য আমরা কি হব? আল্লাহ রাস্তায় অর্থ ব্যয়কারী হব, বেশি বেশি করে থাকবে, কারণ এই দান কাল কিয়ামতের ময়দানে আপনার জন্য নাজাতের ব্যবস্থা হবে, ঠিক কিনা? এরপরে সর্বশেষ যে গুণাবলী আমাদেরকে অর্জন করতে হবে, ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার, রাতের শেষ অংশে আল্লাহর কাছে মাপ চাইতে হবে। কার কাছে? আল্লাহর কাছে। আমাদের সম্পর্ক হবে আল্লাহর সাথে। জীবনের সারাদিনে কর্মব্যস্ততার পরে হ্যাঁ একজন ইসলামী আন্দোলনের কর্মী শেষ রাতে উঠে আল্লাহর কাছে ফরিয়াদ করে নিজের চোখের পানি দিয়ে সারাদিনের ভুল ত্রুটির জন্য কার কাছে মাপ চাইবে? আল্লাহর কাছে মাপ চাইবে। এই গুণাবলী যদি আমরা অর্জন করতে পারি তাহলে দ্বীনের জগতে আমাদের কি হবে? আমরা শ্রেষ্ঠত্ব অর্জন করতে পারবো, ঠিক কিনা? এরপরে যে কথাটি বলতে চাই, আমাদের আচার আচরণ, আমাদের লেনদেন, আমাদের মুআমালা, আমাদের কথাবার্তা, এগুলোর মধ্যে পরিবর্তন আসতে হবে। হ্যাঁ, ইসলামী আন্দোলনের কর্মী মোমেন আর মোনাফেক, মোমেন আর কাফেরের আচরণ একরকম হবে না, ঠিক কিনা? পার্থক্য আছে কিনা? ইসলামী আন্দোলনের কর্মীদের আচরণ আর ইসলামী যারা করে না তাদের আন্দোলন একরকম হবে না। আপনার আচরণ যদি একজন হ্যাঁ ইসলামী আন্দোলন করে না তার চেয়ে খারাপ হয়, আপনার দ্বারা ইসলামী আন্দোলন করার প্রয়োজন নাই। আমরা এমন কর্মীর প্রয়োজন নাই যার আচরণ ঠিক থাকবে না। সমাজের মধ্যে তিনি হবেন সেরা মানুষ, সমাজের মধ্যে হবেন তিনি হবেন সবচেয়ে ভালো মানুষ, ঠিক কিনা? কারণ আল্লাহর কাছে প্রিয় কে? টাকাওয়ালা, পয়সাওয়ালা, ক্ষমতাবান। আল্লাহ কি বলছেন? ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে আল্লাহর কাছে সবচেয়ে বেশি সম্মানিত ব্যক্তি যে আল্লাহকে বেশি ভয় করে, ঠিক কিনা? আল্লাহর ভয় অন্তর জাগ্রত করে সমস্ত অপকর্ম থেকে, গুনাহ থেকে নিজেকে বেঁচে রাখতে হবে, তাহলে আপনি হবেন সমাজের শ্রেষ্ঠ মানুষ, আল্লাহর কাছেও শ্রেষ্ঠ মানুষ, ঠিক কিনা? এই জন্য আমাদের আচার আচরণ, হ্যাঁ ওরা আমাকে গালি দিচ্ছে, আমি গালি দিব? আমরা কি ছাড়বো না? আমরা আমাদের আমির তো ক্ষমা করে দিচ্ছেন, ক্ষমার সংজ্ঞা বুঝেন নাই? হ্যাঁ, অপরাধের ক্ষমা আছে নি?
আমরা তো সবাইকে ক্ষমা করব, আমাদের দিলে ক্ষমা আছে। যে আমাকে গালি দিচ্ছে আমি প্রতিশোধ দেওয়ার দরকার নাই, আমি তাকে সুন্দর কথার মাধ্যমে তার জবাব দিব, ঠিক কিনা? এই জন্য গালি দেওয়া যাবে না, মিথ্যা কথা বলা যাবে না, ঝগড়াঝাটি করা যাবে না, কারো সম্পদের ক্ষতি করা যাবে না। সে আমার সম্পদের ক্ষতি করেছে, হ্যাঁ, আমি তার সম্পদের ক্ষতি করবো না। এটাই হচ্ছে ক্ষমা করে দেওয়া। এই জন্য আমাদের আচরণ হবে মিষ্টি, সুন্দর আচরণ করবে, পরস্পরের মধ্যে মিল মহব্বত ভালোবাসার মাধ্যমে সুন্দর একটি সমাজ আমাদেরকে কায়েম করতে হবে। এই জন্য আমাদের লেনদেনের ক্ষেত্রে স্বচ্ছতা থাকতে হবে, আয়ের ক্ষেত্রে স্বচ্ছতা। আমি যা আয় করছি এই আয়টা যাতে করে হালাল কিনা, সন্দেহজনক কোন আয়ের সাথে জামাত ইসলামীর কর্মীরা জড়িত থাকতে পারবে না। সন্দেহজনক কোন আয়, এটা হালাল না হারাম সন্দেহ আছে, এমন কোন সন্দেহ থাকলে আমরা আস্তে আস্তে সরে আসবো ইনশাআল্লাহ। রাজি আছে কিনা? এরপরে আমাদেরকে দাওয়াতি কাজ বাড়াতে হবে। দাওয়াত এর কোনো বিকল্প নাই। দাওয়াত হচ্ছে মুমিন জীবনের মিশন। আমাদের মিশন কি? দাওয়াত। হ্যাঁ হ্যাঁ, আল্লাহ রাসূল বলেছেন, ফালিওয়াল্লু শাহিদা ওয়া গায়বা। বিদায় হাজত রাসূল বলেছেন, এখানে যারা উপস্থিত আছো অনুপস্থিত লোকদের কাছে আমার দাওয়াত পৌঁছে দেবে। তাহলে জামাত ইসলামের দাওয়াত এদেশের ঘরে ঘরে গ্রামে গঞ্জে পৌঁছে দেওয়া আমার দায়িত্ব কিনা, এই সাক্ষ্য পৌঁছাতে হবে। আমাদের সাক্ষ্যটা কি? সত্য সাক্ষ্য বই আমরা পড়েছি কিনা? সত্যের সাক্ষ্য বইতে আজকের সাক্ষ্য দেওয়া আছে। একটা হচ্ছে মৌখিক সাক্ষ্য, আর একটা হচ্ছে বাস্তব সাক্ষ্য। মৌখিক সাক্ষ্য যিনি দাওয়াত দিবেন, আর বাস্তব সাক্ষ্য হচ্ছে আমার আমল আখলাকের মাধ্যমে এদেশের জনগোষ্ঠীর মাঝে আমাদেরকে দিনে দাওয়াত পৌঁছাতে হবে। এই জন্য আমাদের আমল হবে স্বচ্ছ পরিষ্কার। এরপরে সর্বশেষ যে কথাটির সাথে আমি বলতে চাই আপনাদের সকলকে, হ্যাঁ, এই গুরু দায়িত্ব নেওয়ার জন্য আগামী দিনে নেতৃত্ব দিবে যুবকেরা। কি রাজি আছেন? বুড়ো মানুষগুলিকে আর হারানোর দরকার নাই, আপনাদেরকে এগিয়ে আসতে হবে। কি এগিয়ে আসবেন ইনশাআল্লাহ? এই জন্য জামাত ইসলামী রুকুনিয়তের শপথ নিতে হবে। রুকুনিয়তের শপথ নিতে কি রাজি আছেন নি? কে কে রাজি আছেন একটু দেখতে চাই। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তাহলে সকলেই রুকুনিয়তের জন্য শপথ গ্রহণ করবেন। এই জন্য নিজেকে প্রস্তুতি নেবেন, নিজের লেখাপড়া, নিজের আমল আখলাক সবকিছু আমাকে সাংগঠনিক সময় সবকিছু মিলিয়ে যোগ্যতা অর্জন করলে আপনি জামাত ইসলামের রুকন হয়ে যেতে পারবেন। সর্বোপরি আপনাদের কাছে এই বিষয়টিকে আমি রেখে আর সবচেয়ে কথা বলতে চাই, নতুন প্রশাসন, আপনারা জানেন যে দেশে খুব দুরবস্থা গেছে, গেছে না? ছাত্র আন্দোলনে বিশৃঙ্খল একটা পরিবেশ ছিল, পুলিশ প্রশাসন থানা থেকে সবাই চলে গেছিল। আমরা আমাদের নেতৃত্ব দিয়ে, আমাদের লোকজন দিয়ে থানাকে পাহারা দিয়েছি। হ্যাঁ, একটা পরিবেশ এখন ফিরে আসতেছে। এখন প্রশাসন তারা তো কাউকে চিনেছেননি, নৌবাহিনী আজকে আছেন শুনতে, কিন্তু তারা তো কাউকে চিনে না। ফিগারি কাউকে চিনে? কিন্তু তাদের তালিকা সব তার কাছে আছে। ওনাদের কাছে সন্দ্বীপের সমস্ত সন্ত্রাসী, ইয়ে ব্যবসায়ী, অস্ত্রধারী আছে, সকলের তালিকা আছে। কিন্তু আপনাদেরকে সহযোগিতা করতে হবে। রাজি আছেন?
এই জন্য এখন থেকে খোঁজখবর নেওয়া শুরু করেন, কোথায় কারা কারা সন্ত্রাসীরা আছে, হ্যাঁ লুকাইয়া আছে, আপনারা তাদেরকে চোখে চোখে রাখবেন, প্রয়োজন আমাদেরকে নক করবেন, নৌবাহিনীর নাম্বার আপনারা রাখবেন, তাদের কাছে পৌঁছে লোক দিয়ে আপনারা ব্যস্ত করে রাখবেন, তাদেরকে খবর দিয়ে দেওয়ার ব্যবস্থা করবেন। কি পারবেন? এই জন্য জামাত ইসলামের সকল কর্মী পাড়ায় প্রত্যেকটা ওয়ার্ডে সিরাত মাহফিল করতে হবে, ঠিক কিনা? বিগত 15 বছর করতে পারি নাই, অনেকগুলি মাহফিল বন্ধ করে দিয়েছে। আমি চাই সকল ইউনিয়ন একটা একটা করে বড় করে সিরাত মাহফিল করবেন এই মৌসুমে। কি রাজি আছেন? হ্যাঁ, সকল ইউনিয়নে প্রোগ্রাম হতে হবে, সিরাত মাহফিল হতে হবে। আমরা আশা করি আপনারা দায়িত্ব পালন করবেন। সর্বশেষ আজকের এই আগামী দিনে সুন্দর একটি সমাজ গঠনে জামাত ইসলামী যে কর্মসূচি ধারণ করেছে, সেই আন্দোলনে আপনাদের সঙ্গে আহ্বান জানাচ্ছি, আসুন আমরা সকলে সম্মিলিতভাবে নিজেদের এলেম যোগ্যতার মাধ্যমে একটি এই সন্দ্বীপকে আন্দোলনের জন্য দুর্গ বানাই। আমাদের সকলের সার্বিক তৎপরতার মাধ্যমে এই সুন্দর সমাজ কায়েম হবে সে প্রত্যাশা রেখে এই সুন্দর আয়োজনের যারা কষ্ট করেছেন, শ্রম দিয়েছেন, আর বিভিন্ন অঞ্চল থেকে অনেক দূর থেকে আপনারা এসেছেন, বিশেষ করে প্রচন্ড গরম, আমি দেখছি অনেকে ঘামে ভিজে গেছেন, কষ্ট হয়েছে, উড়িষ্যার থেকে এসেছেন না, উড়িষ্যার থেকেও কষ্ট করে এসেছেন, এই জন্য আমরা ধন্যবাদ জানাচ্ছি। কাল কিয়ামতের ময়দানে আদালতে আখিরাতে আল্লাহ রাব্বুল আলামিন যাতে করে এই সমাধানকে আমাদের সকলের নাজাতের উসিলা বানান, আল্লাহর কাছে সে তৌফিক কামনা করে আপনাদের।